আমার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ওই কাবা শরীফে যাওয়ার পর ওই পাথরটা হাতে রাসূলুল্লাহ দাঁড়িয়েছেন। 8 বছরের পয়গম্বর রাসূল সারা মক্কা নগরীর বাপজি ওই মক্কার চারটা ধরনের তারা সবাই কেউ বাপজি ঘুম তারা ভাঙেনি। রাত্রিবেলায় সকালবেলায় সূর্য উদিত হওয়ার পর দেখছে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে আকাশ। দেখলেন সূর্য নারী দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে তারা ঘুম থেকে জাগার পর বলেছিল একে অপরকে, ভাই মনে হয় অন্য দলের লোক তারা চলে গিয়েছে। সবাই মিলে যাওয়ার পর দেখেন বাবা আখিরে জামানার পয়গম্বর রাসূল দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। এরা সবাই অবাক। নবীর দাদা বিছানায় দেখলেন নাই, রাসূলের দাদা বাপকে কাছে গিয়ে দেখছেন কাবা শরীফে গিয়েছে, কাছে গিয়ে রাসূলুল্লাহ দাঁড়িয়ে আছে। নবী চার লোককে বলে, চাচা আপনারা বলুন, এই পাথরটা সরানোর হকদার কে এখন, কে সরাতে পারে? চার মুরব্বী বলল, বাবা তোমার কথা অনুযায়ী তুমি হবা এখানকার হকদার, তুমি দাঁড়াতে পারবে। আল্লাহ রাসূল বলেন, দাদা আপনার গলাতে যে চাদরটা রয়েছে, বলে হ্যাঁ, ওই চাদরটা আপনি এখানে বিছিয়ে দেন। চাদরটা বিছিয়ে দেওয়া হলো। চাদরের পরে তারা দাদু নাতিতে বাপজি পাথরটা করে দিলে। রাসূলুল্লাহ বলেন, দাদা এবার একটু দূরে সরে যান। আব্দুল মুত্তালিব দূরে চলে গেলেন। দেখি আমার নাতি কেমন করে বিচার করে। হাজার হাজার লোকেরা সবাই থ মেরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে বিচারখানা। বিশ্বনবী চার লোককে ডেকে বলেন, চাচা আপনারা আসুন। চার দলের চার নেতা এসে নবী বলেন, এই চাদরের চারদিকের কোনা আপনারা ধরুন। চার দিকের কোনা ধরে বললে, এবার আপনারা টেনে নিয়ে গিয়ে নির্ধারিত জায়গায় পাথরটা রেখে দেন। রেখে দিলে চার নেতাটি রাসূলুল্লাহকে কাঁধে নিয়ে তারা চরম ভাবে আপনার প্রশংসা করলে, বলেন, হে আব্দুল মুত্তালিব, সত্যি তোমার ছেলেটা এর সাথে কারো তুলনা করা যাবে না, এর এত সুন্দর মেধা, এত বুদ্ধিজীবী ছেলে। এবার লোকেরা বলাবলি করতে লাগলো, এত সুন্দর দামি ছেলে, এই ছেলেটা কার গো? বলছে আব্দুল মুত্তালিবের নাতি, আব্দুল্লাহর সন্তান। ওই ছেলেটার মার নাম আমিনাও। লোকেরা বলতো নিশ্চয় তার মা ভাগ্যবতী রমণী। আমরা অনেক সময় হাফেজ সাহেবদেরকে দেখলে, কারি সাহেবদেরকে দেখলে অনেক মানুষ ভাবছে নামাজ না পড়লে একটা আফসোস করি।
যে হাফেজের আব্বা একটু হতে পারতাম, মাওলানা কারি সাহেবের আব্বা হতে পারতাম, কিংবা হাজী সাহেবের আব্বা মা হতে পারতাম। জীবনটা নিজেকে ধন্য মনে করতে অনেকে আফসোস করে। সঙ্গে সঙ্গে বলতো যে এই ছেলেটার মা ভাগ্যবতী রবে, নাম কি বলে আমিনা। লোকে বলতো কবে জন্ম নিয়েছে গো? এই যে রাসূলুল্লাহ অলৌকিক ঘটনা, আজিব আজিব ঘটনা ঘটতো। মক্কা নগরের বাপ কি অনাবৃষ্টি দেখা দিত, পানি হতো না। 2 বছর 3 বছর এভাবে পানি নাই, যেরকম পানি দরকার সেভাবে হয়তো পানি আসেনি। লোকেরা সবাই আব্দুল মুত্তালিবের কাছে যেতেন, যে বলতেন ভাই একটু পানির জন্য দোয়া করুন। উনি বললেন আমার নাতি যখন বিচার করেছে, আমার নাতিকে আমি দেখেছি, এর অনেক কিছু জিনিস দেখেছি, আমার নাতি থাকলে সে জায়গাটা সফল হয়ে যায়। আমি না বলেন আমার ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কোলে করে নিয়ে একটু হাত তুলে দোয়া করতে গিয়েছি, আমার বিশ্বনবী সে সময় একটু হাত এরকম করেছে। মক্কার লোকেরা বলছেন সাথে হাতে দেখলাম আকাশে মেঘ ছিল না, মেঘ হয়ে রহমতের বৃষ্টি শুরু হয়ে গেল। বলুন আলহামদুলিল্লাহ। এইসব কথাগুলো বাপজি মানুষের কানে কানে প্রচার হতো। মক্কার নগরে একটা সন্তান রয়েছে খুবই ভালো। তখন বাপজি তারা জন্ম তারিখ জানতে এসে, তখন তার খাতা কলম ছিল না ওইভাবে লেখালেখি। তখন বলতো যে ভাই রবিউল আউয়াল মাসে সোমবার জন্ম নিয়েছে, কিন্তু তারিখটা কে বলেছে 9 তারিখ, কে বলেছেন 11 তারিখ, কে বলেছেন 12 তারিখ। এইভাবে জন্মের তারিখটা দিবস। এই জন্য বাপজি আমি আপনাদের সকলকে বলবো, ওই দিনে বাপজি শুধু খিচুড়ি খাওয়াটাই নবীর মহব্বতের ব্যাপারটা নয়। ওই দিনে বাপজি আমরা পারলে একটা রোজা রাখতে পারি খুশি করে, কিন্তু আপনার যে রোজা রাখতে হবে এটা জরুরি নয়। কিন্তু যদি মনে করেন যে আমি রাসূলুল্লাহকে পেয়ে জান্নাত জাহান্নাম চিনতে পেরেছি, নবীকে পেয়ে আমি দাবি উম্মত হতে পেরেছি, এইভাবে যদি আপনি ভেবে শুকরিয়া অর্থে যদি আল্লাহর কাছে শুকরিয়া করে যদি বলেন যে আল্লাহ আমি একটা রোজা রাখবো, ইবাদত করবো, এটা করা আপনার জায়েজ আছে, এটা না জায়েজ কেউ বলতে পারবে না। না, আজ বেশিরভাগ মানুষ দেখছি বাপ নামাজ তো পড়েই নেই, অথচ খিচুড়ি অনেকটা গ্রামে, আমার এলাকায় হলো ওই 12 তারিখে বৃষ্টি হচ্ছে, অথচ বাপজি ছাতা মাথায় দিয়ে কেটলিতে করে বাপজি খিচুড়ি নিয়ে যাচ্ছে, মসজিদে রান্না হয়েছে। কে বলছে 13 তসলা হলো, কে বলছে 8 তসলা হলো, এখন তার তসলা এখন দেখছি তা বলছে, ঘুরিয়ে খাওয়াচ্ছে, অথচ নামাজের কোনো গুরুত্ব নাই। আমি আপনাদের সকলকে বলবো, আমার বিশ্বনবীর সুন্নাতকে যদি বাপজি আমল না করতে পারি, নবীর সুন্নাত অনুযায়ী যদি জীবন করতে না পারি আমরা, সে আমি মরণে সুখী হই না কেন, আর আপনারা যেই হন না কেন, কিয়ামতের ময়দানে বাপজি জাহান্নাম ছাড়া কোনো রাস্তা নাই।
আমলটা হচ্ছে রাসূলের সুন্নাতের উপর আমল করা লাগবে। শুধু নবীকে মৌখিক ভালোবাসি এরকম যদি দাবি করে, আজ অনেক মানুষ বাপজি ভণ্ডামি করে দাবি করে। এখন ইউটিউবের যুগ বাপজি, আপনারা এটাও জানেন যে বাংলাদেশে হাসিনাকে বাপজি তাড়ানোর পরে এই কয়েকদিন থেকে বাপজি মাজার ভাঙা শুরু হয়েছে। কথা সত্য না মিথ্যা বলে? শুনেছেন আপনারা? বাংলাদেশে মাজার ভাঙছে। কেন মাজার ভাঙছে বলো? কোনগুলো যেখানে কোরআন এবং সুন্নাতের বাইরে কাজ হয় সেই সব মাজারগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। তো যেই সব মাজারগুলো ভাঙছে সে মাজার থেকে বাপজি ওখানকার যারা বুজুর্গ পীর দাবি করেছে তাদেরকে ধরে বলছে সংবাদকে, যে ভাই আচ্ছা আপনি নামাজ পড়েন? বলে হ্যাঁ। ক রাকাত পড়ে? ওই যে রাকাত ফাকাত নাই, আমি 50 ওয়াক্ত নামাজ পড়ি। আমরা ক ওয়াক্ত পড়ি? 5 ওয়াক্ত। বলে 50 ওয়াক্ত পড়ে আমরা আল্লাহ, তারপরে কত বড় বেয়াদব যুক্তি দিচ্ছে। ওই যে মেরাজের রাত্রিতে প্রথম 50 ওয়াক্ত নামাজ আল্লাহ হুকুম করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম কম করে বাপজি 5 ওয়াক্ত নিয়ে এসেছে। কিন্তু 5 ওয়াক্ত পড়লে ওই 50 ওয়াক্ত নামাজ পড়ে যতটা সওয়াব আল্লাহ দিতে, এই উম্মতে মুহাম্মদী তারা 5 ওয়াক্ত পড়লে ওই 50 ওয়াক্তই সওয়াব পাবে। বলুন আলহামদুলিল্লাহ। অথচ বেয়াদব বলছে আমি 50 ওয়াক্ত নামাজ পড়ি 24 ঘন্টা। তো বলছে ভাই 50 ওয়াক্ত নামাজ পড়েন তো একটা সূরা বলেন দিবি, সূরা যে কোনো সূরা, সূরা ফাতিহা হোক, দেখ আলহামদুলিল্লাহ বলি আমরা। অনেক মানুষ আছে নামাজ না পড়ে আলহামদুলিল্লাহ মুখস্থ আছে। তো ওই ঘন্টা বাদে একটা সূরা বলতে পারছে না, বলছে আমি জানি না। অথচ বড় বড় সুর, বিরাট পাগড়ি, হাতে লাঠি, সে ওখানকার বড় বাগড়ি পীর সাহেব। বাপজি এভাবে অনেক মানুষ বাপজি দাবি করছে নবী সুন্নাতকে বাপজি তারা মানে না। আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে নবীদের বাপজি টোটাল আব্বারা, নবীর আব্বারা ভাই ছিল টোটাল বাপজি 10টা। কথা বললাম 10টা। তার মধ্যে থেকে বাপজি কিছু নবীর চাচা ছিল ইমানদার, আর কয়েকটা চাচা ছিল বাপজি তারা বেঈমান। কথা সত্য না মিথ্যা একটু জোরে বলুন। কিছু চাচা ইমান এনেছিল আর কিছু চাচা ইমান আনে নাই। যেই চাচা ইমান আনে নাই তার মধ্যে থেকে বাপজি একটা চাচার নাম ছিল আবু তালিব। কি নাম বললাম? আবু তালিব। এই আবু তালিব বিশ্ব নবীর ওপর বাপজি ইমান এনেছিল কি আনে নাই? একটু জোরে কথা বলে, আনে নাই। নবীর আপন চাচা আবু তালিব। এই আবু তালিব বিশ্ব নবীকে কতটা ভালোবাসতেন জানেন?
এই আবু তালিব আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই নবীর আপন চাচা আবু তালিব, আমরা সকলে বাপজি হয়তো শুনেছি, রাসূলুল্লাহ যখন মার পেটে নবী ভরা ছিল, 6 মাসের বাচ্চা, ওই সময় নবীজির বাপজি আপনার আব্বা ব্যবসা করতে গিয়ে ইন্তেকাল করেছে। নবীজির যখন বয়স 6 বছর, ওই সময় নবীজির বাপজি মা আমিনা তিনি ইন্তেকাল করেছে। নবীর বয়স যখন 8 বছর, ওই সময় নবীজির দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করেছে। এই নবীজির চাচা আবু তালিব, নবীর দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করার পরই কেতাবে লিখেছে, এই দেখাশোনার দায়িত্ব নিয়েছিলেন আবু তালিব। হাদিসে এসেছে, এই কেতাবে এসেছে রাসূলুল্লাহর বাপজি জীবনীতে, আল্লাহ রাসূলের দাদা একেবারে বাপজি বৃদ্ধ, দুনিয়ার বুক থেকে বাপজি তিনি বিদায় নেবে। ওই সময় চিন্তা করেন, আমার এই লাডলা দোলারা নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এর আব্বা মা কেউ বেঁচে নাই, আমি তার দাদা, আমি তার দেখাশোনা করার দায়িত্ব আমি নিয়েছি, কিন্তু আমি চলে গেলে এর দেখাশোনা কে নেবে? তা আমি জীবিত থাকা অবস্থায়, বেঁচে থাকা অবস্থায় যে কোনো আমার একটা ছেলের আমি কিনারায় করে দেবো, সে তার দেখাশোনা দায়িত্ব নেবে। সম্মানিত ভাই আমার বাবা ছেলেরা, আল্লাহ রসুলের দাদা ডাকলেন তার ছেলেদেরকে, সবাইকে ডাকলেন। সেখানে আবু তালিব, আবু লাহাব, আপনার আব্বাস, এভাবে সবাই ছিলেন। আমার বিশ্বনবী রহমতের নবী, দরদ নবী আব্দুল মুতালিবের কোলে বসা, সব চাচারা বসে আছে। আল্লাহ রসুলের বাপকে দাদার কোলে বসেছিলেন, এখনো নাম ঘোষণা করেনি। হে আমার অমুক বেটা, আমার এই নাতিকে তুমি দেখাশোনা করার দায়িত্ব নিয়ে আমি ইন্তেকাল করবো। এটা রসুলুল্লাহর দাদা বলেন, আমি জবান দিয়ে বের করব। হঠাৎ করে দেখলে আমার বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার সোজা আব্দুল মুতালিবের কোল থেকে বাবা দৌড়ে গিয়ে নবীজির চাচা আবু তালিবের কোলে গিয়ে বসে পড়ল। আল্লাহ রাসূলের চাচা আবু তালিবের গলাটাকে বাপ ধরে গালে চুমা দিলেন। আল্লাহ নবীজির চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, আমার ভাতিজা শুনে নাও, তুমি আমার কোলে কেন এসে বসে পড়লে বলো? ওরে ভাতিজা শুনে নাও, আমি একেবারে অর্থহীন, আমি গরিব মানুষ, আমার বাড়িতে থাকলে তুমি ভালো করে তুমি তিন বেলা খেতে পাবা না। ওগো আমার ভাতিজা, দামি দামি তুমি পোশাক তুমি পরতে পারবা না। ভাতিজা, ওই দেখ আমার ভাই আব্বাস বলে নাম রয়েছে তোমার চাচা, ওর কাছে গেলে ওর যদি দায়িত্ব তোমার নিয়ে নেয় তাহলে তোমার খাওয়া পড়া আর কোনো অভাব হবে না। আল্লাহ নবী বলেছিলেন, চাচা আমি আপনার কাছ ছাড়া অন্য চাচার কাছে যাব না। বলুন সুবহানাল্লাহ।
আবু তালিব বলল, ভাই তুমি ওর কাছে যাবা, থাকবা? বলে হ্যাঁ। আল্লাহ রাসূল জীবনে তিনটে দোয়া করতেন বেশি, আমরা তার পুরো উল্টো। আলেম বলেন, হাজী বলেন, মুফতি বলেন, আর সেই বলেন না কেন, আমরা পুরো উল্টো দোয়াতে চলছি। রাসূল তিনটে দোয়া করতেন, হে আল্লাহ যতদিন তুমি আমাকে বাঁচিয়ে রাখবা তুমি গরিবী হালাতে বেঁচে রাখবা। আমরা দোয়া করে বলে কোন আলেম ওলামা আমরা অনেকে আছে আমরা করি না। হ্যাঁ, আল্লাহওয়ালা বুজুর্গ আলেম নাই এটা বলা ভুল হবে, আছে কিন্তু খুব কম। দুনিয়াদারি বাবজি মানুষ আলেম বলেন, হাজি বলেন, সাধারণ মানুষ বলেন, আমরা দুনিয়াদারি বেশি হয়ে গেছে। কথা ঠিক না ঠিক বলে? প্রতিটা মানুষই আমরা বেশিরভাগ দুনিয়াদারি। আমরা গরিব করে রাখবে এই দোয়া করিনি। আমরা কি দোয়া করি যে আল্লাহ টাকার বুন্দরা যেন ফিরে পায়, সোনার ব্যাগ যেন ফিরে পায়। একটা লোক গল্প শোনাচ্ছে, ভাই কপালই হয়েছে ফাটা। যে ভাই কপাল ফাটা মানে ওর বাড়িতে বসে দয়া করেছে, কোথাও একটা দেখবার যে জাল সারি এরকম দমকুল এলাকা। তো বলছে ভাই কপাল ফাটা বলে অনেক মানুষ টাকা পড়ে পায়, আমি টুকটুকি চালাই। তো টুকটুকি চালাতে চালাতে রাস্তায় দেখছি একটা কালো ক্যারি পড়ে, গাড়িতে কেউ না, আমি একা। আমি পেছন দিকে আর সামনে তাকে দেখলাম মানুষজন তো নেই, ফাঁকা রাস্তা। আমি প্রায় 20 হাত চলে গেছি। তো মনে একটু ধাক্কা দিল, মনে হয় কোনো মূল্যবান জিনিস হতে পারে। আমি আবার টুকটুকি রেখে পেছনে ঘুরে নিয়ে গিয়ে আমি এদিক ওদিক তাকিয়ে ক্যারিটা তুলে গেলি। কালো কেন, বেশ একটু ভারী ভারী লাগছে। আমি তুলে আমি বেশ টুকটুকিতে বেশ একটু লোকানো জায়গাতে লুকে নিলাম। ও আবার টুকটুকিতে লুকানো জায়গা হচ্ছে বাপজি ড্রাইভার যেখানে বসে থাকে ওখানে সিট আছে, ওই টলি জায়গা আছে। বলে আমি লুকে নিয়ে গিয়ে আমি একেবারে ফাঁকা মাঠে, ওদিকে কিন্তু ভাড়া হবে না আমি জানি, কিন্তু ব্যাগে কি আছে ক্যারিতে এ দেখা লেগে আমি ওদিকে গেছি। ভাই আমি কি বলবো স্যার, ওই ক্যারি খুলে দেখছি ধুলিয়ে ভরা আছে। বাস্তব কথা বলছি যে ভাই আমার কপাল তো ফাটা কপাল, মানে সোনা টোনা পাইলে ভাগ্য ভালো হতো, কপাল ভালো হতো। তাহলে এখানে আমাদের লোভ লালসা আছে যে পাইলে যেন একটু বড় লোক হয়ে যায়, কিন্তু ইসলাম শরীয়তে তা তো বলেনি যে তুমি যদি কোনো জিনিস যদি পেয়ে যাও তো তুমি ভক্ষণ করো না, একদিন নয় দুই দিন নয়। মালিক না পাইলে তুমি এক বছর না 3 বছর ধরে খোঁজ করো, প্রচার করে বেড়াতে হবে। আমরা করি বলে 10,000 20,000 টাকা পেলে বাপজি ডান হাতে পারে বাম হাতকে দাঁড়িয়ে দিবে। আবার 2-10 টাকা পালে চায়ের দোকানে গল্প করি যে ভাই ফকির দেখতে পাওয়া যাচ্ছে। বলে কেন ভাই? বলে ভাই যে 10টা টাকা পরে পেয়েছি ভাই ফকিরকে দিব তো আমার ঘুম আসছে না, ফকিরও দেখতে পাচ্ছি। লোকে ভাববে সত্যি মনে হয় যুগই মানুষ। তুমি যদি 10,000 টাকার বান্ডিল বলতো তাহলে আর ফকির মকির আর বলতো না। এ হচ্ছে আমাদের দুনিয়াদারি লোভ লালসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চাচা নয়। নবী বলতেন, আল্লাহ যতদিন বেঁচে রাখবো আমাকে গরিব হালাতে বেঁচে রাখবা। 2 নাম্বার, সেদিন তুমি আমাকে মত দিবা, ওগো মাওলা, সেদিন তুমি আমাকে গরিব হালাতে মৃত্যুবরণ করাই। বলুন সুবহানাল্লাহ। 3 নাম্বার, রাসূলুল্লাহ দোয়া করতেন, ওগো আল্লাহ, কিয়ামতের ময়দানে যেদিন তুমি আমাকে কবর থেকে উত্থাপিত করবা, কবর থেকে যেদিন তুমি আমাকে তুলবা, সেই দিন তুমি বড় লোকের কাতারে আমাকে দাঁড় করায় না, আমাকে কবর থেকে তুলে আমাকে গরিবের কাতারে দাঁড় করায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, চাচা আপনি যা দিবেন, আপনি সারাদিন যদি খাবার না দিয়ে যদি এক ঢোক পানি দেন, আমি তাই খেয়ে আপনার কাছে থাকতে রাজি। রাসূলুল্লাহ দাদা ইন্তেকাল করে নবীর চাচা দায়িত্ব নিলেন, থাকতে লাগলে। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, এই নবীজির চাচা আবু তালিব বিশ্ব নবীকে এত ভালোবাসতে, সেই দিন থেকে নিয়ে বাপজি কেতাবে লিখেছে, একই বাসনে আবু তালিব আর বিশ্ব নবী তারা একই বাসনে, তারা দুজনায় যখনই খাবার খেতেন বাড়িতে একই সঙ্গে খেতেন। বলুন সুবহানাল্লাহ। এভাবে খেতে খেতে বাপজি রাসূলুল্লাহ যখন ঠিক বিয়ে হলে তারপর থেকে বাপজি খাবার আলাদা করে খেতে লাগলেন। আবু তালিব বললেন, ভাতিজা, আমি আর তোমার সাথে একসঙ্গে খাবার খাবো না, কারণ একসঙ্গে খাবার খাওয়ার তোমার সঙ্গী হয়ে গেছে, তোমার সাথী হয়েছে, সে হয়তো তোমার অর্ধাঙ্গিনী বিবি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা, এই নবীজির চাচা আবু তালিব রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসে, আমার নবী 25 বছর থেকে নিয়ে বাপজি খাদিজাকে বিয়ে করার পরে আল্লাহ রাসূলের যখন 40 বছর বয়স হলো, গারে হিরায় বিশ্বনবী সেখানে ধ্যানমগ্ন থাকতেন। আমরা অনেকেই জানি 40 বছর বয়সে বাপজি কোরআন নাযিল হলো। বলুন আলহামদুলিল্লাহ। এই কোরআন বাপজি যখন নাজিল হলো, এই কোরআনের কথা বাপজি, ইমানের কথা, কলেমার দাওয়াত বাপজি মানুষের দ্বারে দ্বারে বলতে শুরু করলেন। কলেমার দাওয়াত যখন দিতে লাগলে মক্কাতে বিশ্ব নবীর বাপজি দুশমন শুরু হয়ে গেল। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছরের আগে নবী কোরআন নাজিল হওয়ার আগে গোটা মক্কা মদিনা নয়, গোটা আরবের মধ্যে একটা লোক নবী দুশমন ছিল না। বলুন আলহামদুলিল্লাহ। কেউ নবীকে বাপজি খারাপ বলতো না, সবাই তারা রাসূলুল্লাহকে বলতো আলামিন, এই লোকটা সত্যবাদী, এই মিথ্যা কথা বলে না। আমার বিশ্ব নবী রহমতের নবীকে এত ভালোবাসতে, কিন্তু রাসূলুল্লাহ যখনই কলমার দাওয়াত দিতে শুরু করলেন, বললেন চাচা এগুলো আর করা যাবে না, সোনাদান আগুন পূজা করা যাবে না, অনেকগুলোকে আপনি দেবতা বলে মানবেন, এগুলো করা চলবে না, এক আল্লাহকে মানা লাগবে। এবার শুরু হয়ে গেল বিশ্বনবী বাপটা আপনার দুশ্মন আবু জেহেলের চাঁদিটা বাপটি গরম হয়ে গেল, চুলগুলো খাড়া হয়ে গেল। তারা মিটিং দেখে বললো, আজ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন বলা যাবে না, সে বদমাইশ, সে খারাপ, সে একজন চিটার মানুষ। এরকম বাপটা রাসূলুল্লাহকে অনেক ন্যায় নায়কেরা কথা বলতে শুরু করলো। সম্মানিত ভাই আমার বাবা স্কুলেরা কেতাব লিখেছে, নবী মক্কাতে কোরআন নাযিল হওয়ার পর থেকে নিয়ে 14 দিন ধরে রাসূলুল্লাহ মানুষের দ্বারে দ্বারে কলমার দাওয়াত দিতে গেলেন। কদিন বললাম ভাই? 14 দিন। 14 দিন পার হয়ে 15 দিনকার দিন, কেউ কেউ বলেছে না 14 দিনকার দিন কলমার দাওয়াত দিতে দিতে বাপজি মক্কার চৌরাস্তার মোড়ে গিয়েছে। আপনাদের গোলপুর থেকে যেমন বাপজি একটু বাজার জায়গা বালিরঘাট, এই যে মহারাজপুর মোড় আপনাদের মক্কা নগরে বিশ্ব নবীজি বাপজি কলমার দাওয়াত নিয়ে গিয়েছে। যা দেখছেন মক্কাতে অনেকগুলো মানুষ, তার মধ্যে থেকে বাপজি 10-12টা লোক আল্লাহ রসুলের চেহারার দিকে তারা চেয়ে আছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের চেহারা এত সুন্দর ছিল, আমার বিশ্বনবীর চেহারার দিকে তাকাতো মানুষেরা, রাত্রিবেলা চাঁদের দিকে তাকাতো। অনেক মানুষ ঈমান আনত না, তারা বলতো যে আব্দুল্লাহর সন্তানের চেহারার দিকে তাকাতাম আর ওই চাঁদের দিকে দেখতাম, চাঁদে দেখাচ্ছে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাতে দাগ নাই। বলুন সুবহানাল্লাহ। এত সুন্দর মক্কার লোকেরা রাসূলুল্লাহর দিকে তাকাচ্ছে। নবী তাদেরকে মধুর সুরে ডাকলেন। আর 10টা লোক নবীর কাছে এসে বাপজি তারা গোল করে ঘেরাও করে বলল, ভাই তোমার নাম কি? নবী বললেন, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল তাদেরকে কলেমার দাওয়াত দিয়েছিলেন। ওই 10 থেকে বাপজি আপনার 8 থেকে 10টা মানুষ তারা রাসূলুল্লাহর কলেমা বাপজি তারা শুনছিল। আর ওই সময় বাপজি বেঈমান Abu Jahl, Utba, Shaiba, Abu Sufyan, Abu Lahab, এইসব কুখ্যাত বাপজি মক্কার তাবুর তাবুর বাপজি নেতা, মক্কার কাফেররা, বেঈমানরা বাপজি তারা আবু জেহেলের দল 6 9 5 6 জন বাপজি তারা চলে গেল রাসূলুল্লাহর কাছে। নবীকে দেখেছে তো বাপদাদা ধর্মের বিরুদ্ধে কথা বলছে। বেঈমান আবু জেহেল ডাক দিয়ে বলে, এই আব্দুল্লাহর সন্তান, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা দুরূদ পড়ছেন না ভাই? নবীর নাম শুনে পড়তে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এরা ডাক দিয়ে বললো, ওরা তো দুরূদ পড়ছে না কাফেররা, আবু জেহেলরা দুরূদ পড়ছে। আল্লাহ রাসূলকে বলল, তোমাকে গতকালকে বারণ করেছে, তার আগামীদিনও বারণ করেছে, আমাদের বাপ দাদার বিরুদ্ধে তুমি কথা বলতে এসো না। বলে এক্ষুনি চলে যাও, আগামী কাল থেকে যেন আর বাপ দাদার বিরুদ্ধে আমাদের কথা বলবো না, যদি বলবে তাহলে তোমাকে আমরা মারতে বাধ্য হব। আল্লাহ রসুলকে শুধু ধমক নয়, কেতাবটিতে লিখেছে সেরাত হালবিয়া, রাসূলুল্লাহ গলাতে বাপজি আবু জেহেল হাত খাড়া দিয়ে ধাক্কা দিয়ে রাসূলুল্লাহকে বাপজি বের করে দিল। ওরা চিনে না ইনি কত বড় পয়গম্বর রাসূল। আল্লাহ রসুলের ব্যাপারে বলা হয়েছে, আমার নবী দুনিয়াতে যতবার হাসতে ততবারই জান্নাতের মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিতেন। বলুন সুবহানাল্লাহ। জান্নাতকে তত সৌন্দর্য করতে এত নবী আমার দাবি, সেই দাবি নবীকে আবু জেহেল চিনতে পারলো না, গলায় ধাক্কা দিয়ে রাসূলুল্লাহকে বের করে দিল। বারণ করলো আগামী কাল থেকে আর কলেমার দাওয়াত দিবি। ওই সময় তো হঠাৎ করে দেখছে আবু তালিব রাসূলুল্লাহর আপন চাচা, এই আবু তালিব মক্কা নগরে গিয়ে দেখছে ওই সব নেতারা, আবু জেহেল আর আবু তালিব বাপজি কুরাইশ বংশের উনি একজন বড় নেতা। আবু তালিবকে বলে, ভাই কি ব্যাপার, এই নেতাগুলো সব একসঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে? ওরা বললো, ভাই আমরা এখানে একটা কাজে এসেছিলাম। সবারই মনটা হাসি আর দেখছে আবু জেহেলের মনটা ভারী। রাসূলুল্লাহর আপন চাচা আবু তালিব বলে, ভাই কি ব্যাপার, মনটা তো মনক্ষণ অবস্থা দেখাচ্ছে কেন, ভারী কেন? আবু জেহেল বলল, ভাই আবু তালিব, তোমার ভাতিজার খবর তুমি শোনো নাই? তুমি জানো তোমার ভাতিজার ব্যাপারে? আবু তালিব বলে, ভাই আমি জানি, আমার ভাতিজা আজ এক না দুই না 14 দিন ধরে কলেমার দাওয়াত দিতে শুরু করেছে, নতুন দিনের দাওয়াত দিচ্ছে। আবু জেহেল বলল, ভাই আবু তালিব শুনে নাও, আমি তোমার সম্মানের দিকে লক্ষ্য করে তোমার ভাতিজার গায়ে হাত তুলি। ভাই আবু তালিব শুনে নাও, আমি তোমার ভাতিজাকে গলায় ধাক্কা দিয়ে বের করে দিয়েছি, সাবধান করে দিয়েছি। আজকে তুমি রাত্রিবেলা গিয়ে তোমার ভাতিজাকে বারণ করবে, যদি তোমার ভাতিজা আগামী কাল থেকে যদি আমাদের বাপ দাদা ধর্মের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করে, আমরা মারতে বাধ্য হব। যখনই মারতে বাধ্য হবো বলেছে, আর ওই সময়তে আবু তালিবের চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। কাকে মারতে চেয়েছে একটু কথা বলো, ভাই বোন রাসূলুল্লাহকে। চোখ দিয়ে পানি ঝরছে আবু তালিবের।
অথচ আবু তালিব আবু জেহেলকে বলে, ভাই আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে মানি না, আমি রাসূলুল্লাহর কলেমাকে আমি পড়িনি, আমি আমার বাপ দাদার ধর্মের উপর আমি বিশ্বাসী। আবু জেহেল বলে, তা নাহি জানি, তুমি মানো না এটা ভালো।